মেঘলা দিনে দুপুরবেলা হাই তুলল দিনের আঁধার, নদীর পাড়ের হালকা হাওয়া ভাসায় কোনো চাঁদের আলো। Emon jodi hoy তাহলে তোমাকে নিয়ে হাত ধরবো নির্জনে, তোমাকে জড়িয়ে ধরে বন্ধু করব আকাশের সঙ্গে। রাত বলেছে এবার এসো, গোপনগুলো জড়িয়ে ধরো। দিনের শেষে আবেগগুলো ধরলো কোনো প্রেমিক যুগল। Emon jodi hoy তাহলে তোমায় নিয়ে হারিয়ে যাব, মেঘবালিকার সঙ্গে দেখা করব, স্বপ্নগুলো মুঠোয় ধরে আবার কোনো স্বপ্ন দেখব। প্রেম বলেনি চিঠি লিখতে, বিষাদও বলেনি হারিয়ে যেতে। হালকা পাহাড় সূর্য দেখায়, সত্যি তবে এ তো স্বপ্ন নয়। Emon jodi hoy তাহলে তোমায় নিয়ে কবিতা লিখব, নিষেধগুলো মুছে ফেলবো, আমাদের নিয়ে নতুন করে আবার কোনো গল্প লিখব।